নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey 111 চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে আবার নতুন একটা রিডিং নিয়ে। তো আজকে দেখে নেব আপনাদের জন্য কি মেসেজ আসছে, ইউনিভার্স আমাদেরকে কি জানাতে চান একটু দেখে নিই। তো আজকে বেশি কথা বলবো না, চলে যাই সরাসরি রিডিংয়ের মধ্যে। Thank you মা, thank you বাবা, প্লিজ গাইড করো, প্লিজ গাইড করো, বন্ধুদের কি জানা দরকার প্লিজ একটু গাইড করো। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you মা, প্লিজ গাইড করো, thank you. বন্ধুরা, এটা টাইমলেস রিডিং হবে, যে যখন থেকে দেখছেন তখন থেকে এটা আপনাদের সাথে রেজোনেট করবে। প্লিজ এক মিনিট। তার রিডিং যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you মা, thank you. Card এসে গেছে, দেখিনি। হুম হুম বটমে ফাইভ অফ পেন্টাকলস। হুম হুম তো বন্ধুরা, এখানে আমি দেখতে পাচ্ছি যে আপনারা খুব খুব পরিশ্রমী মানুষ, খুবই পরিশ্রমী মানুষ। কোনো দিকে না তাকিয়ে শুধুমাত্র এক মনে পরিশ্রম করে যান। যেই কাজ, যারা যেই কাজই করে থাকুন না কেন, মানে আপনারা যেই প্রফেশনেই থাকুন না কেন, আপনারা আপনাদের কাজটা, আপনাদের ডিউটিটা একদম মন দিয়ে খুব নিষ্ঠার সঙ্গে আপনারা সেটাকে পালন করেন এবং আপনাদের মধ্যে খুব জ্ঞান, বুদ্ধি, বিচার করার ক্ষমতা আপনাদের মধ্যে কিন্তু খুব ভরপুর, মানসিক শক্তিও আছে। কিন্তু আপনারা নিজেদের ভেতরে কী আছে সেটা আপনারা দেখতে পান না। আপনারা অন্যকে আলো দেখান, অন্যের রাস্তাটা মসৃণ করে দেন, কিন্তু নিজেরা কঠিন এবং কঠিন পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করেন, কঠিন পরিস্থিতির মধ্যে থাকেন, কিন্তু অন্যের জন্য সবসময় সেই জায়গাটা স্মুথ যাতে থাকে, তাদের যাতে কোনো অসুবিধা না হয়, সেই জন্য কিন্তু তাদের সমানে আলো দেখান, তাদের দিকটা সহজ করে দেন, কিন্তু নিজেরা এক টানা পরিশ্রম করে চলেন। আপনাদের এখানে দ্য মুনের এনার্জি এসেছে। এখানে আমি দেখতে পাচ্ছি 6-7 অফ কাপসেরও এনার্জি রয়েছে। আপনাদের কোনো থার্ড পার্টি আমি এটা বলবো, যার যেটা রেজোনেট করবে, যার সাথে যেই পজিশনে আপনারা নিজেদের মধ্যে সেরকম রেজোনেট করে নেবেন। আমি এখানে কোনো থার্ড পার্টির কথা বলছি, সে কর্মক্ষেত্রেই হোক বা রিলেশনের ক্ষেত্রেই হোক, কোনো থার্ড পার্টি এমন কেউ এসেছিলেন যিনি আপনাদেরকে কিন্তু অনেক কিছু প্রলোভন দেখিয়েছেন, অনেক কিছু, যেখানে সেই ট্র্যাপেও আপনারা পা দিয়েছেন। এমনিতে কিন্তু আপনারা নিজেদের পরিশ্রম, নিজেদের কাজ নিয়ে ব্যস্ত থাকেন, কিন্তু এমন কেউ এসেছিলেন আপনাদের জীবনে যে কিন্তু আপনাদেরকে অনেক কিছু প্রলোভন দেখিয়েছেন, সেই প্রলোভনে আপনারা পা দিয়েছেন এবং সেখান থেকে দ্য মুনের এনার্জির মধ্যে এসে পড়েছেন। মুনের এনার্জি দেখাচ্ছে আপনারা তারপর থেকে ভীষণ নেগেটিভ হয়ে পড়েছেন এবং সবসময় একটা মনের কষ্ট, ডিপ্রেশন, হতাশা, অ্যাংজাইটির মধ্যে থাকেন। এখানে একদম থার্ড পার্টি এসেছে এবং যে কিনা কোনো ব্ল্যাক রিচুয়ালস করেছে, মানে কোনো তন্ত্রক্রিয়া করেছে, এই পর্যন্ত একদম পুরো ক্লিয়ার। এবং এই আপনাদের যে থার্ড পার্টি এসে নানান ধরনের প্রলোভন দেখিয়েছে, সেখান থেকে কিন্তু আপনাদের মধ্যে না অনেক কিছু বাড়তি বোঝাও চেপে গেছে, বাড়তি বোঝা, বাড়তি দায়িত্ব এবং অনেক সমস্যা, যেই সমস্যাগুলো আগে হয়তো এত ছিল না, কিন্তু জীবনে থার্ড পার্টি প্রবেশ করার পরে আপনাদের সেই বোঝা অনেক বেড়ে গেছে এবং আপনাকে সেই সমস্ত দায়িত্ব, সমস্ত রকম বোঝা একা সামলাতে হয়েছে। সেখানে আপনার পাশে কোনো তৃতীয় ব্যক্তি, কোনো দ্বিতীয় ব্যক্তি কেউ ছিল না, আপনি একা সমস্ত রকম দায়িত্ব, কর্তব্য পালন করেছেন। এবং সেই থার্ড পার্টি কিন্তু দেখা যাচ্ছে যে মানে কারো কারো ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে যে এই থার্ড পার্টি কিন্তু আপনার জীবন থেকে অনেকের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে, সরে গেছেন এবং তারা সরে যাওয়া সত্ত্বেও এখনও কিন্তু পেছন ফিরে তাকিয়ে দেখছেন আপনারা কেমন আছেন, কারণ আপনারা কিন্তু অনেক ধৈর্য ধরেছেন, অনেক ব্যালেন্স করার চেষ্টা করেছেন এবং এই সমস্ত কিছু করতে গিয়ে হয়তো কারো কারোর ক্ষেত্রে এটা দেখবেন রেজোনেট করবে যে আপনারা হয়তো আর্থিক দিক থেকে বা কোনো কিছু ক্ষেত্রে সেই সফলতা পেলেও মন ভালো নেই, সব কিছু থেকেও যেন কোনো কিছু নেই, কোনো কিছুর অভাব এবং মনের ভীষণ কষ্ট, একটা হতাশা রয়েছে। এখানে কিন্তু কারো কারোর ক্ষেত্রে হবে যে সফলতা কিছুটা পেয়েছেন, পাওয়া সত্ত্বেও কিন্তু আপনাদের মনে সেই কষ্টটা যাচ্ছে না, সেই হতাশাটা যাচ্ছে না, কারণ থার্ড পার্টি কিন্তু পুরোপুরি রিমুভ হয়নি। থার্ড পার্টি এনার্জি এখানে রয়েছে, সে কিন্তু এখনও কোনো না কোনোভাবে আপনাদেরকে জানান দিচ্ছে যে সে কিন্তু এখনও আপনাদেরকে লক্ষ্য রাখছে এবং সেটা কিন্তু আপনারা বুঝতেও পারছেন। এইটুকুনি আপনাদেরকে ঈশ্বর জানাচ্ছেন যে এই যে পজিশনের মধ্যে রয়েছিলেন, ভালো লাগছে না কোনো কিছু, কিন্তু ঈশ্বরের ন্যায় এবার দেখুন, এই যে থার্ড পার্টি আপনাদের সাথে এই যে মানে ক্ষতি করেছে আপনাদেরকে, আপনাদের সাথে যে চিটিং করেছে, আপনারা অনেক ভালো মনের মানুষ, কারণ আপনাদের মনে কোনো কুটিলতা, জটিলতা, নেগেটিভিটি, কারোর ক্ষতি করা, এইসব এনার্জি কিন্তু আপনাদের মনে নেই, আসেও না কোনো দিন। আপনারা সব সময় সবাইকে উপকার করতে চান, অন্যকে আলো দেখান। এই যে আমাদের কার্ডেই সেটা দেখতে পাচ্ছি, অন্যের জন্য অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু আপনারা সেইভাবে কোনো কিছু পাননি। কিন্তু ঈশ্বর বলছেন, ঈশ্বরের জাস্টিস এবার দেখুন, এই যে থার্ড পার্টির কথা বললাম, যে কিনা আপনাদের চেয়েছিল যাতে আপনারা আর্থিক দিক থেকে অনেকটা নিচে, মানে খুব ক্ষতিগ্রস্ত অবস্থায় থাকেন, আর্থিক দিক যাতে আপনাদের ভালো না হয়, এই জন্যেই কিন্তু আপনাদেরকে অনেক কিছু প্রলোভন দেখিয়েছিল, অনেক ট্র্যাপে ফেলার চেষ্টা করেছিল, কারণ আপনারা এই অর্থের জন্য অনেক পরিশ্রম করে গেছেন, ওরা সেটা দেখেছিল এবং চেয়েছিল আপনারা যাতে আর্থিক দিক থেকে একদম ধূলিসাৎ করে দিতে চেয়েছিল আপনাদেরকে। কিন্তু ঈশ্বর বলছেন যে এইটা কিন্তু এবার তারাই মানে ফেরত পেতে চলেছে, কারণ এখানে থার্ড পার্টির এনার্জি এসেছে এবং সেটা দেখতে পাচ্ছি তারা তাদের শরীর খারাপ নিয়ে নয় কোনো হসপিটালে, নয় কোনো রোগ ভোগে না, তাদের অনেক অর্থ কিন্তু বেরিয়ে যাবে, নয় তাদের বলা উচিত নয়, তাদের নয় অ্যাক্সিডেন্টের এখানে যোগ দেখছি এবং শরীর খারাপ সংক্রান্ত যেখানে তাদের অর্থ বেরিয়ে যাচ্ছে, কারণ তারা চেয়েছিল যে আপনারা আপনাদের অর্থ সব শেষ হয়ে যাক এবং আপনারা আর্থিক দিক থেকে খুব দুর্বল থাকুন, এটা কিন্তু থার্ড পার্টি চেয়েছিল, সেই জন্যই কিন্তু অনেক প্রলোভন আপনাদেরকে দেখিয়েছিল। কিন্তু ঈশ্বর বলছেন যে এবার কিন্তু সেগুলো সবই ব্যাকফায়ার হচ্ছে, তার কারণ তারা এবার পড়তে চলেছে এই পজিশনে, তারা এবার আর্থিক দিক থেকে সমস্যার মধ্যে পড়তে চলেছে। এবং ঈশ্বরের তরফ থেকে ঈশ্বর কিন্তু আপনাদেরকে কিছু দিতে চাইছেন, কোনো সুযোগ দিতে চাইছেন, কোনো উপহার দিতে চাইছেন, যেটা কিন্তু আপনারা নিতে পারছেন না, কারণ আপনারা সেই গ্রহণ করার অবস্থার মধ্যে নেই, নেগেটিভ এনার্জির মধ্যে রয়েছেন। কিন্তু একটু পজিটিভ হন, কারণ ঈশ্বর কোনো না কোনো সুযোগ আপনাদেরকে দিতে চলেছেন, যে সুযোগটা পেয়ে কিন্তু আপনারা এখানে টেন অফ পেন্টিকলসের এনার্জির মধ্যে যাচ্ছেন। আর্থিক দিক থেকে কিন্তু এতদিন যে আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, মানে খুব খারাপ দিন দেখেছেন, সেই জায়গাটা কিন্তু এবার আপনার শত্রুরা দেখতে চলেছে, কারণ সেই এনার্জি এসে শত্রুরা কিন্তু এবার আর্থিক দিক থেকে খুব প্রবলেমে থাকবে এবং ঈশ্বর আপনাদের জন্য কোনো উপহার দিতে চলেছেন, কারণ আপনারা হলেন ঈশ্বরের প্রিয় সন্তান, ডিভাইন চাইল্ড। সেই জন্য ঈশ্বর কিন্তু আপনাদেরকে এই উপহার দিতে চলেছে এবং আপনারা টেন অফ পেন্টিকলস এনার্জির মধ্যে চলে যাচ্ছেন, যেখানে কিন্তু আমি দেখছি পরস্পরের মধ্যে একটা ভালোবাসা তৈরি হচ্ছে এবং আর্থিক দিক থেকে আপনারা অনেক স্ট্রং হচ্ছেন, কারণ ঈশ্বরের পুরো আশীর্বাদ আছে আপনাদেরকে। কিন্তু কোনো না কোনো শক্তি আপনাদের চারপাশে আছে যে কিন্তু নজর রাখছে আপনাদের ওপরে। আপনাদের সাথে আপনার শত্রুরা যা করেছে সেই শক্তি কিন্তু আপনাদেরকে নজর রেখেছে এবং সেই শক্তি কিন্তু আপনাদের সাথে এবার ন্যায় বিচার করছেন, যেখানে তিনি আপনারা যে এত পরিশ্রম করেছেন সেই পরিশ্রমের যে ফসল, ফল, মিষ্টি যে ফল, সেই মিষ্টি ফল কিন্তু আপনাদের হাতে তুলে দিচ্ছেন। কারণ টেন অফ পেন্টিকলস, শুধু আপনারা একটু ধৈর্য ধরেছেন বলেই কিন্তু, আর একটু ধৈর্য ধরুন, ধৈর্য ধরেছেন বলে কিন্তু এখন এই এনার্জির মধ্যে আসছেন। এবং টেম্পারেন্সের কার্ড আমাদের দেখাচ্ছে এতদিন কিন্তু খুব ব্যালেন্স করে চলেছেন আপনারা, মন ভালো না থাকলেও কিন্তু সমানে ব্যালেন্স করে গেছেন এবং এই জন্যেই কিন্তু এই সুযোগ আপনারা পেতে চলেছেন। সুযোগ আসছে আপনাদের হাতে এবং থার্ড পার্টি যাচ্ছে তাদের কর্মফল ভোগ করতে। ঠিক আছে বন্ধুরা, যেমন কর্ম যে করবে তার ফল সে পাবেই, কিছুদিন আগে নয় কিছুদিন পরে। ভালো করলে ভালো ফল আসবে, খারাপ করলে কিন্তু খারাপ আসবে, কর্মফল ভোগ করতেই হবে। তো চলুন দেখে নিই কী গাইডেন্স আসছে আপনাদের জন্য, কি মেসেজ আসছে অ্যাঞ্জেলসের তরফ থেকে। Thank you universe. জানি না আজকে কার এনার্জি এসেছে, যদি আপনাদের সাথে রেজোনেট করে তাহলে প্লিজ একটু জানাবেন আমাকে। Thank you, thank you, thank. আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে এনার্জিটা আমাদের কাছে চলে আসে, এনার্জি এক্সচেঞ্জ হয়। Thank you মা।
হৃদয়চক্র বন্ধ। ওই যে আপনারা এত কষ্টের মধ্যে রয়েছেন, সবসময় মনের মধ্যে কষ্ট, চাপা কষ্ট, সেজন্য দেখছি আপনাদের হার্ট চক্র ব্লক হয়ে আছে। খারাপ কর্ম কাটছে। আপনারা এতদিন খুব খারাপ পজিশনের মধ্যে ছিলেন, সেই খারাপ কর্ম কিন্তু এবার আপনাদের কাটছে। Thank you মা। পর্যাপ্ত ঘুমের প্রয়োজন, ঘুমোচ্ছেন কম, এটা প্রায় আমার রিডিংয়ে উঠে আসছে। আপনারা কিন্তু খুব কম ঘুমোচ্ছেন, ঘুম কম হচ্ছে। লাকি টাইম, নতুন কিছু শুরু হচ্ছে এবং আপনাদের জন্য সেজন্যই এসছে লাকি টাইম। নতুন করে সময় শুরু হচ্ছে, সেটা ভালো সময়, সুখের সময় এবার শুরু হচ্ছে আপনাদের। বিগ চেঞ্জ 555, বড় পরিবর্তন হচ্ছে, এটা বারবার আসছে রিডিংয়ে। নিশ্চয়ই আপনারা ভালো এবার কিছু হতে চলেছে। এত কষ্ট পেয়েছেন, খারাপের পর কিন্তু ভালো হয়, এটা মনে রাখবেন। অন্ধকারের পরে যেমন আলো আসে, খারাপের পরও কিন্তু ভালো আসবেই। শত্রুরা তার শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে চলেছে। দেখুন ডবল কনফার্মেশন এসছে। ট্যারোটেও আমরা দেখলাম শত্রুরা তার শরীর খারাপ সংক্রান্ত বিষয়ে হসপিটালে প্রচুর টাকা খরচ করছে, এবং এখানেও অ্যাঞ্জেলস আমাদেরকে জানাচ্ছেন শত্রুরা কিন্তু তার শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে চলেছেন। এটা কনফার্ম, তাদের এবার কিন্তু অর্থ বেরোতে, হাত থেকে বেরিয়ে যাবে, অর্থ নিয়ে তারা সমস্যার মধ্যে পড়বেন। চুলে কালার করা, কেউ হয়তো অনেকদিন ধরে চুলে কালার করাবো ভাবছেন, করাতে পারছেন না, বা কেউ করিয়েছেন রিসেন্ট, তো সেটাই আসছে। ষড়যন্ত্রকারী কিন্তু পরিবারের লোক, সবার সাথে রেজোনেট না করলেও কারো কারোর ক্ষেত্রে এটা রেজোনেট করবে। আপনাদের মধ্যে যারা ষড়যন্ত্র করেছেন তারা হয়তো কোনো ফ্যামিলি মেম্বার আপনাদের। শত্রুদের পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, এবার তাদের শাস্তি পাওয়ার পালা। দেখেছেন, যেমন কর্ম করেছে এবার ঠিক তেমন ফল ভোগ করবে। অনেক পাপ করেছে, এই জন্যই তারা শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে চলেছে। আবার তাদের পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, শাস্তি এবার তারা পাবে। কারণ এটা আমরা জানি শনিদেবের বছর, শনিদেব কিন্তু তার কর্ম দেবে, যে যেমন কর্ম করেছে তাকে সেই কর্মফল ভোগ করাবেই। তো এটা হচ্ছে আপনাদের জন্য মেসেজ। এবং ঈশ্বর বলছেন আপনাদের খুব দয়ালু মন এবং পবিত্র আত্মা, আপনারা পিওর সোল। আর পিওর সোলের ওপরে যারা অত্যাচার করে, যাদের ঠকায়, যাদের ক্ষতি করে, তো নেচার, প্রকৃতি কিন্তু তাদেরকে ছাড়ে না, জানেন তো। শুধু সময়ের অপেক্ষা। আপনার হয়ে কিন্তু আপনি না চাইলেও ঈশ্বর কিন্তু বা নেচার, প্রকৃতি সেই বদলা নিয়ে নেয়।
তো ঠিক আছে বন্ধুরা, আজকে রিডিং এই পর্যন্তই। পরের দিন আসবো আবার অন্য রিডিং নিয়ে। তো রিডিং যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যার সাথে যদি কারোর রেজোনেট করে বা কতটা করেছে সেটা একটু কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, পরের দিন আসবো আবার অন্য রিডিং নিয়ে। টাটা।